আজকের এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল। আজকের এই দিনে মহান আল্লাহ তাআলার কাছ থেকে আমি পেয়েছিলাম আমার জীবনের সেরা উপহার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে তো আমি একটু বেশি ভালো আছি, কারণ আজকের এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল। শুধু আমার জন্য না, আরেকজন মানুষ আছে, তার জন্য অনেক স্পেশাল। তো স্পেশাল মানুষের জন্য তার পছন্দের রান্না করছিলাম বিরিয়ানি। আমার হাতের বিরিয়ানি সে খুব পছন্দ করে। আর আজকে তার বন্ধুরাও আসবে বাসায়, তো সবার জন্যই একটু বেশি করেই রান্না করছিলাম। পাশের চুলায় আমি একটা কেক বসিয়ে দিয়েছি, কারণ আমার হাতের কেকটাও তার অনেক বেশি পছন্দ। তো আজকের এই দিনটা আমি তার জন্য সব সময় স্পেশালি রাখার চেষ্টা করি। তো আজকে আমার বড় ছেলের জন্মদিন। আজকে আমি মা হওয়ার স্বাদটা গ্রহণ করেছিলাম, আর একটা মাই বুঝতে পারবে এই দিনটা তার জন্য কতটা স্পেশাল। আজকের এই দিনে আমার মনে হয়েছে আমার জীবনটা কানায় কানায় ভরে গেছে। আজকের এই দিনটার কথা আমি কি কখনো ভুলতে পারবো? সেই ছোট্ট লিমন সোনা আমার কোলে এনে দিয়েছিল, আমার আঙুলটা সে মুঠ করে ধরেছিল। সেই যে অনুভূতি, এটা হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর তাকে কোলে নিয়ে যে শান্তিটা পেয়েছি, সেই শান্তি কোনো কিছুতেই নেই আমার মনে হয়। তো দেখতে দেখতে আমার বাবাটা কত বড় হয়ে গেছে। আমার তো মনেই হয় না যে আমার বাবাটা এতটা বড় হয়েছে। মনে হয় এই তো সেদিন আমার ছোট্ট লিমন সোনাকে আমি ঘরে নিয়ে এসেছিলাম। দেখতে দেখতে আজকে আমার বাবাটা কত বড় হয়ে গেছে। তো আমার বাবাটার কোচিং থেকে কিছু বন্ধুদেরকে দাওয়াত করা হয়েছে, তারা এসেছে। ছোট্ট একটা আয়োজন, অত বড় কিছু করিনি, ওদেরকে একটু দাওয়াত করেছি। আর তারা আমার কাছে বিরিয়ানি খেতে চেয়েছিল, তাই সবার জন্য বিরিয়ানি রান্না করছি। আর এতটুকুই দেখেন কতটা খুশি হয়েছে ওরা সবাই। তো সবাই অনেক বেশি আনন্দ করছে, আমার কাছেও অনেক ভালো লাগছে। আর আমার ছেলেটা তো অনেক খুশি, বেশি কিছু চাওয়া পাওয়া নেই, অল্পতেই আমার ছেলেরা অনেক বেশি খুশি হয়ে যায়। তা আমি অল্প কিছু দিয়েই তাদেরকে খুশি করার চেষ্টা করি। আর আজকের এই দিনে আমি সব সময় ওদের জন্য মজার মজার রান্না করি, ওদের জন্য কেক বানাই, আর ওরা এতেই অনেক বেশি খুশি হয়। তো এই তো আজকের কেকটা কিন্তু অত ভালো হয়নি, কিন্তু খেতে অনেক মজা হয়েছে। দেখতে ভালো লাগুক আর না লাগুক, সবাই তো অনেক প্রশংসা করছিল। আর বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি। ওরা সবাই অনেক মজা করে খাচ্ছে আর বলছিল আজকের বিরিয়ানিও অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।